एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
Hello hello hello, good morning. নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও, সাথে তোমাদের সাথে আর তোমাদের অনু। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ কি বার? বুধবার। সত্যি কথা আমি না বারটা ভুলে যাই, বিশ্বাস করো, ট্রাস্ট মি, বারটা ভুলে যাই। তো যাই হোক, এখানটায় কেমন স্পট পড়ে গেছে, হয়তো বালিশটা পড়েছিল বা কিছু একটা পড়েছিল, যার জন্য স্পট পড়ে গেছে। তো আজকে নতুন একটা সকাল, নতুন একটা সকালের সাথে তোমাদের সাথে আমি তোমাদের অনু। চলো চলে আসলাম গল্প করতে। অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা নিয়ে বানিয়েছি হচ্ছে চা। উঠেছি এখন বাজে 8টা সামথিং, উঠেছি 7:30টার সময়। উঠে কান্তিবাবুকে চা দিয়েছি, ফ্রেশ হয়েছি, যাবতীয় যা থাকে জানোই তো আমার ডেলিকার শিডিউল, সেগুলো কমপ্লিট করেছি, গপুকে উঠিয়েছি। তো গপু তো দুদিন থেকে খুব সকাল সকাল উঠছে, ভাবছে মা কী ব্যাপার এত সকাল সকাল উঠছে। তো সেটাই। আর গাছে কয়েকটা ফুল ফুটেছে, সেগুলো দেখছি, কয়েকটা পাখি এসেছে তাদেরকেও দেখছি। আর খাবো হচ্ছে এখন চা। আর ছেলে এখন ঘুমোচ্ছে, যার জন্য ছেলেকে ফোন করিনি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবলাম কি রাত্রে কি বৃষ্টি হয়েছে বুঝতে পারছি না, যাই হোক। তো আজ কী বার সত্যিই ভুলে গেছি, বুধবার কি? মাকে জিজ্ঞেস করি, বুধবার না বৃহস্পতিবার? বৃহস্পতিবার হলে পুজোর ঘটফট সব নামাতে হবে। জানো তো বন্ধুরা, এই দেখো হাতটা দেখেছো কেমন কালশিটে পড়ে গেছে, পায়েও পড়েছে, পাটা তো দেখাতে নেই তাই পাটা দেখাতে পারছি না। জানো তো এর আগের বার আমি দুদিন পঞ্চমী পালন করেছি, তাই মা হাসছে। মা বলছে এইবার যেন করিস না, এবার শুক্রবারে পঞ্চমী, আগেই বলে দিয়েছে। আর হ্যাঁ মা ঠিক আছে। তো কালকে আমার ছোটো মাসি একটা কমেন্টস করেছে, কি কমেন্টসটা করেছে জানো? আমার মেয়েরা ভালো রান্না করতে পারে না, মা সবার আগে, মা মানে মা। হ্যাঁ, তো thank you ছোটো মাসি, লাভ you. আমার বনমাসি কমেন্টস করেছে খুব ভালো, thank you, thank you Banamasi, love you. আর এই হচ্ছে ব্যাপার। চলো চাটা খাই, আর বেশি বকবক করবো না। তো সকালটা বেশ ভালো লাগলো, সকাল সকাল উঠেছি, সকাল সকাল কাজ সারবো এই মনোভাব নিয়েই উঠেছি যে সকাল সকাল উঠে সকাল সকাল কাজ সারবো। কারণ কালকে কান্তিবাবু গেছিলো কৃষ্ণনগর, সেই সব জামা প্যান্ট রয়েছে সেগুলো কাচতে হবে। আর একটা ভালো কথা বলি, এখন বেশ কোমরে ব্যথাটা অনেকটা ভালো আছে, মাঝে মাঝে ব্যথা বোধ পাচ্ছি কিন্তু অনেকটা ভালো আছে। চলো আর বেশি বকবক করবো না, এবার আমি চাটা খাই।
লেচি কেটেছি, তাওয়া বসিয়েছি, আর এখানে বসিয়েছি আলু পটল, অল্প একটু আলু দিয়েছি চচ্চড়ি মতো আর কি। এটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে, মানে কাঁচা তরকারি যেটা বলে। আর রুটিটা বানাবো, বানালে মোটামুটি কমপ্লিট সকালের জলখাবার, তারপর কাজ করব। আমি এখন এসেছি হচ্ছে রুটি বানাতে। এই যে রুটির আটা বললাম, লেচি কেটে রেখেছি। আর এখানে বসিয়েছি হচ্ছে আলু পটল ঝিঙে চচ্চড়ি কাঁচা লঙ্কা দিয়ে। যেহেতু আজকে বৃহস্পতিবার, কালো জিরে অবশ্যই ফোড়ন দিয়েছি। এটাকে কি বলে যেমন কাঁচা তরকারি, আলুর তরকারি, কাঁচা তরকারি। এটা দিয়ে রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, যা দিয়ে খাও না কেন ভালো লাগে। আমি রুটিগুলো বানিয়ে নিই, তারপরে প্রচুর কাজ আছে সংসারের। বসিয়েছি সয়াবিন দিয়েছি, আর এখানে কেটেছি ভেন্ডি আর করলা ভাজবো। আর এই যে ডালটা সিদ্ধ করে রেখেছি, আর গরম জলটা বসিয়েছি, ডালে দেবো। পুজো কমপ্লিট করলাম, সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর এই যে সব কমপ্লিট পুজো টুজো। আর এই ধূপটা নিয়ে আবার সারা বাড়ি একটু দেখাবো, তারপরে খাবো। হয়ে গেছে সব। একটা কর্পূর দিয়েছিলাম, কর্পূর দিলে না, এটা নিয়ে সারা বাড়ি একটু দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ধূপ করেছি আমি, এইরকম ধূপটাই করি, কারণ হচ্ছে প্রবলেম তো অনেক রকম প্রবলেম বন্ধু, আর ওই জন্য এই ধূপটা দেখাই সারা বাড়িতে। আর এই বর্ষাকালে একটু ধূপ টুপ দেখানো ভালো, পোকামাকড়ের উপদ্রব তো, ওই জন্য এই ধূপটা করেছি। কৃষ্ণ কৃষ্ণ।
করেছি। এটা হচ্ছে করলা দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা, হলো কান্তিবাবুর খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে মুগ ডাল, আর এটা হচ্ছে সয়াবিন আর আলু দিয়ে পটল দিয়ে মানে শুকনো শুকনো করে একটু কষা কষা মতো তরকারি করেছি। আর এখানে পাঁপড় ভাজা। কান্তিবাবুর খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। খাওয়া নেই, ঠিক আছে। এখন 2টো বেজে গেছে, তো আর পারছি না। পুজো করতে আজকে প্রচুর টাইম লাগে, প্রচুর প্রচুর টাইম লাগে। আর আমি এখন খেতে শুরু করে দিয়েছি, কান্তিবাবুকে খেতে দিয়ে দিয়েছি। অনেকটা বেজে গেছে, 1 ঘন্টা, 3টে বাজে, ভাবো প্রচুর টাইম লাগে। আর চুলটা এখনও খুলিনি, কারণ খাই তারপরে খুলব। খেয়ে নিই। মা বলছে এরকম করে রোজ রোজ করছিস, শরীর কিন্তু খারাপ হয়ে যাবে, বয়স হলে তখন বুঝবি। আজকে উঠেছিও অনেক সকালে, কেন কি জানি কাজ সারতে এত দেরি হয়ে গেল। এদিক ওদিক করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আজ তো অনেক সকালে উঠেছি, তাও কাজ একটা করছি তো আর একটা, একটা করছি তো আর একটা, অনেকটা দেরি হয়ে গেছে। মা তো বকছিল, ফোন করেছিল, খেয়েছিস? একবার স্নান করে পুজো করে তারপরে রান্না কর। খেয়ে নিই। Hello hello hello, good evening, good evening, good evening. সেই দুপুরে ভাত টাত খাওয়ার পর একটু ফোন টোন ঘাটাঘাটি করার পর শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটা একটু দেরিতেই এসেছিলো। আর এখন বসিয়েছি হচ্ছে চা, দুধ চা। চা হচ্ছে, চাটা খাবো। এবার সন্ধ্যা দিতে দেরি হয়ে গেল, ঘুমিয়ে পড়েছিলাম তো, কান্তিবাবু চলে এসেছে। চাটা বানাই, বানিয়ে সন্ধ্যা দিয়ে জল খেয়ে চা বানাতে এসেছি।
আমার ছেলেও কলেজ থেকে এসেছে, 6টা 5:30টার সময় ফোন করেছিল আমাকে, বললো মা কলেজ থেকে এসেছি, ভীষণ মাথার যন্ত্রণা করছে, আমিও সন্ধ্যা পর্যন্ত ঘুমোবো। ঠিক আছে তুমি ঘুমিও, আমি 8টার পর তোমাকে ডেকে দেবো। বললো হ্যাঁ মা একটু ঘুমোবো, ভীষণ মাথা যন্ত্রণা করছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার এদিকে চাটা হচ্ছে, কান্তিবাবু চলে এসেছে, এবার ছাঁকবো চাটা। মাথাটা আমারও প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, দেখি চাটা খেয়ে মাথাটা ছাড়ে কিনা। চাটা ছাঁকি, ছেঁকে এবার খাবো, ঢেকে রেখেছি একটু, খেয়ে দেখি মাথাটা ছাড়ে কিনা। আর আজকে সকালে রুটি বানিয়েছিলাম, তখনই রুটিটা বানিয়ে রেখেছি একেবারে। চলো চাটা ছাঁকি, ছেঁকে দেখাই তোমাদের। ঘুমিয়েছিলাম, খুব ঘুমিয়েছি, একটু না ঘুমালে না মাথাটা ছাড়ছিল না, প্রচণ্ড মাথা ধরেছিল। আর এই ফোন টোন নিয়ে দেখা, ফোন দেখছিলাম বসে বসে, এখনও ভার হয়ে আছে। দুজনের 2 কাপ চা রেডি, মানে 2 কাপ চা বানিয়েছি, রেডি। থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি চাটা একটু খাই। আজকে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেববাবু মারা গেছেন, তো ওনার আত্মার শান্তি কামনা করি। উনি খুব প্রণম্য মানুষ, খুব ভালো একজন মানুষ, খুব ভালো সজ্জন একজন ব্যক্তি। ওনার সাদা ধুতিতে কোনো কাদার দাগ ছিল না, তাই না? ওনার সাদা ধুতিতে কোনো কাদার দাগ ছিল না। ওনার লাইফস্টাইলটা ছিল খুব সাধারণ। তো উনি আজকে আমাদের ছেড়ে চলে গেছেন, এটা একটা খুবই দুঃখের বিষয়। যেখানে থাকবেন স্যার ভালো থাকবেন, ভালো থাকবেন স্যার। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বেশি করে ফল খাবে, জল খাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার। বুদ্ধদেব বাবু আমাদের ছেড়ে চলে গেছেন, খারাপ লাগছে। উনি ওনার বললাম যে সাদা ধুতিতে কোনোদিন কাদার দাগ নেই, ব্যাস এটুকুই, আর কিছু বলতে চাই না। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।